টিউমার কি, টিউমার কেন হয়, টিউমারের চিকিৎসা কি? আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, টিউমার শব্দটির সাথে আমরা সবাই পরিচিত এবং জানি। বলা যায় টিউমার একটি আতঙ্কের নাম। অনেক ডাক্তার কোনটা টিউমার, কোনটা পোড়া, কোনটা গলগণ্ড এটা নিয়েও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কারণ টিউমার নির্ণয়ে অনেক কষ্ট হয়ে থাকে। আসলে টিউমারটা কি? যদি শরীরের কোন স্থানের কোষসমূহ ধীরে ধীরে অথবা অতি দ্রুততার সাথে অথবা অস্বাভাবিকভাবে অসামঞ্জস্যভাবে ফুলে ফলে বেড়ে ওঠে বা গোঠার মতো হয়ে যায়, তখন তাকে আমরা টিউমার বলে থাকি। টিউমার মানেই ক্যান্সার, টিউমার মানেই ম্যালিগন্যান্ট। এই টিউমার শরীরের যে কোনো স্থানে ভিতরে বাহিরে হতে পারে। তাই টিউমার যদি আপনার সন্দেহ হয়ে থাকে, তাই দেরি না করে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করা জরুরি। টিউমার কেন হয় এই বিষয়ে এখনো অজানা, অর্থাৎ টিউমার কেন হয়, কি কারণে হয়, মেডিকেল সায়েন্স এই বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানতে পারেনি। কিন্তু টিউমার এই যে চিকিৎসা বিজ্ঞান তিন ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে বিনাইন টিউমার, যে টিউমার ধীরে ধীরে বৃদ্ধি পায়, তেমন ব্যথা থাকে না। যেমন এই টিউমারের একটি মাত্র আবরণ থাকে, এটা শরীরের অন্য কোনো স্থানে ছড়িয়ে পড়ে না, এটা তেমন ব্যথা থাকে না, এটা ধীরে ধীরে বৃদ্ধি পায়, এটা চিকিৎসা করলে খুব দ্রুত ভালো হয়ে যায়। আর মনে রাখতে হবে, চিকিৎসা হচ্ছে একমাত্র অপারেশন। দুই, প্রি ম্যালিগন্যান্ট টিউমার। এই টিউমারের কোষগুলো সরাসরি ক্যান্সারের সাথে যুক্ত নয়, কিন্তু এরকম টিউমার যে কোনো সময় ক্যান্সারে রূপ নিতে পারে। অর্থাৎ এই ক্যান্সার প্রথমে, এই টিউমারের প্রথমে একটু ব্যথা না হলেও পরবর্তীতে আস্তে আস্তে ব্যথা শুরু হয়ে যায় এবং প্রচন্ড যন্ত্রণাও দেখা দিয়ে থাকে। এটাও শরীরের যে কোনো স্থানে হতে পারে, তাই দ্রুত চিকিৎসা নেওয়া দরকার। তিন, ম্যালিগন্যান্ট টিউমার। ম্যালিগন্যান্ট মানে হচ্ছে ক্যান্সার। এটা খুব মারাত্মক এক ধরনের টিউমার। এই টিউমারের কোনো আবরণ থাকে না, তাই এটা শরীরের যে কোনো স্থানে যে কোনো সময় দ্রুত ছড়িয়ে পড়ে, শরীরের অন্যান্য স্থানেও ছড়িয়ে পড়ে এবং শরীরের সংক্রমণ সংক্রমণ ঘটায়। এটা খুবই শক্ত হয়, আবার নরম তুলতুলিও হতে পারে এবং প্রচন্ড ব্যথা থাকতে পারে। এটা পরীক্ষা নিরীক্ষার পর অপারেশন করতেও অনেক কষ্ট হয়ে যায়, কারণ অনেক অপারেশন অপসারণ অপারেশন করার ফলেও ম্যালিগন্যান্ট বা ক্যান্সার শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে পারে।
টিউমারের চিকিৎসা আমি আগেই বলেছি, টিউমারের একমাত্র এবং সর্বশেষ এবং শেষ চিকিৎসা হচ্ছে অপসারণ করা বা অপারেশন করা। টিউমারের চিকিৎসা নিয়ে আমাদের গ্রামাঞ্চলে মহিলাদের মাঝে অনেক ধরনের কুসংস্কার আক্রান্ত। তাই এরা কি করে, হোমিওপ্যাথিক খেলে ভালো হয়ে যাবে, তাবিজ দোয়া নিলে ভালো হয়ে যাবে, অথবা ফানি ফোড়া নিলে ভালো হয়ে যাবে, এরকম ইত্যাদি তারা টিউমারে ভুগে থাকে অথবা তারা কুসংস্কারে ভুগে থাকে। যদি তাদের বিন্দু পরিমাণ জানা থাকতো টিউমার কতটা মারাত্মক হতে পারে, তাহলে তারা সঠিক চিন্তা ভাবনা করে সঠিক ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করে আসতো। মনে রাখবেন, টিউমারই একমাত্র সর্বশেষ চিকিৎসা হচ্ছে ওই টিউমার অপারেশন করে ফেলে দেওয়া, না হলে এটা আপনার যে কোনো সময় মেলিগন্যান্ট বা ক্যান্সারের রূপ নিতে পারে। ক্যান্সার হয়ে গেলেই আর কোনো কিছু করার থাকবে না, অর্থাৎ নিজের জীবন নিজেই ধ্বংস করে দেওয়া হয়। এভাবেই আমরা আমাদের নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছি না জানার অজানার কারণে। সম্মানিত বন্ধুরা, যদি ভালো লাগে আপনারা আমার এই ইউটিউব আমার এই ফেসবুক চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। প্রতিদিন সুন্দর সুন্দর ইসলামী এবং স্বাস্থ্যগত টিপস আপনারা পেয়ে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।